আসসালামু আলাইকুম, oneiro universe এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের পর্বে রয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জীবনী। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কার বিখ্যাত কুরাইশ বংশের তাইম গোত্রে জন্মগ্রহণ করেন। তার নাম আবদুল্লাহ এবং তার উপাধি সিদ্দিক ও আতিক। ছোটকাল থেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার ছিল গভীর বন্ধুত্ব। বয়স্ক পুরুষদের মধ্যে তিনিই প্রথম ইসলাম কবুল করেন। সুখে দুঃখে, আপদে বিপদে সর্বদা তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন। তাবুক যুদ্ধের সময় তিনি তার সমুদয় সম্পত্তি আল্লাহর রাস্তায় ব্যয় করেন। সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় এরূপ সর্বস্ব ব্যয়ের দৃষ্টান্ত ইতিহাসে বিরল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহার ছিল অগাধ বিশ্বাস ও আস্থা। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে মিরাজের ঘটনা শোনা মাত্র নিঃসন্দেহে তা বিশ্বাস করেন। তাই তাকে সিদ্দিক অর্থাৎ মহাসত্যবাদী উপাধি দেওয়া হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর খলিফা নির্বাচন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর দাফন ও রাসূলের উত্তরাধিকারী বিষয়ে তার থেকে বর্ণিত হাদিস দ্বারা সমাধা হয়। ফলে মুসলমানগণ এক অবশ্যম্ভাবী বিশৃঙ্খলা থেকে রক্ষা পান। খলিফা নির্বাচিত হয়ে তিনি জনতার উদ্দেশ্যে বললেন, যতদিন আমি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি ততদিন তোমরা আমার অনুসরণ করবে এবং আমাকে সাহায্য করবে, আর ভুল পথে চললে তোমরা আমাকে সাথে সাথে সংশোধন করে দেবে। তোমাদের মধ্যে যারা দুর্বল তাদের হক আদায় না করা পর্যন্ত তারা আমার নিকট শক্তিশালী, আর যারা সবল তাদের নিকট থেকে পাওনাদারের হক আদায় না করা পর্যন্ত তারা আমার নিকট দুর্বল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর শাসন সর্বকালের শাসকদের জন্য আদর্শ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মুসলিম রাষ্ট্রে কতিপয় সমস্যা দেখা দেয়। কেউ কেউ মিথ্যা নবুয়তের দাবি করে, কতিপয় লোক যাকাত দিতে অস্বীকার করে, আবার কতিপয় লোক ইসলাম ত্যাগ করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত দৃঢ়তার সাথে এসব মোকাবিলা করেন, ইসলাম ও মুসলমানদের বিশৃঙ্খলা থেকে রক্ষা করেন। আমাদেরও উচিত হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহার মতো অত্যন্ত দৃঢ়তা ও বিচক্ষণতার সাথে শাসন কাজ পরিচালনা করে দেশ ও জাতিকে বিশৃঙ্খলার হাত থেকে রক্ষা করা।
আল কুরআন সংরক্ষণ। ইয়ামামার যুদ্ধে কুরআনের অনেক হাফিজ শাহাদাত বরণ করেন। এতে কুরআন বিলুপ্তির আশঙ্কা দেখা দিলে তিনি পবিত্র কুরআনকে একত্র করে গ্রন্থাকারে প্রকাশ করেন। এসব যুগান্তকারী পদক্ষেপ বাস্তবায়ন করার কারণে তাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। খলিফা নির্বাচিত হওয়ার পরও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ব্যবসা করতেন, নিজ হাতের উপার্জন খেতেন। পরবর্তীতে মুসলমানদের দাবির মুখে তিনি রাষ্ট্রীয় কোষাগার থেকে সামান্য মাত্র ভাতা নিতেন। মুসলিম জাহানের খলিফা হয়েও আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করার ক্ষেত্রে যে সতর্কতা অবলম্বন করেছেন তা সকল রাজা বাদশাহ ও রাষ্ট্রপ্রধানের জন্য অনুসরণীয় আদর্শ। এই ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সংক্ষিপ্ত জীবনী। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।